আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে ছোট্ট একটা দোয়া বলবো। দোয়াটা হচ্ছে কিভাবে সকলের প্রিয়জন হবেন, এই চ্যানেলের মধ্যে আপনি পেয়ে যাবেন। আপনি হয়তো সকলের প্রিয়জন হতে পারেননি, তাই চলে আসুন আমার এই চ্যানেলের মধ্যে কিভাবে সকলের প্রিয়জন হইবে বলে দিব। সকলের প্রিয়জন হওয়ার জন্য প্রত্যক্ষ নামাজের পর 51 বার এই দোয়া পড়িবেন। দোয়াটা হলো ইয়া আজিজু ইয়া আজিজু ইয়া আজিজু। এভাবে প্রত্যক্ষ নামাজের পর 51 বার পড়বেন, ইনশাল্লাহ আপনি ফল পেয়ে যাবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে আপনি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। দেখবেন ইনশাল্লাহ অনেক ভালো হয়েছে, আমিও ফল পেয়েছি, আপনারাও পাবেন ইনশাল্লাহ।